মানুষ, দল নিরপেক্ষ মানুষ, তারাও উদ্বুদ্ধ হবেন এই চেতনার দ্বারা, বাংলাদেশ জাতীয়তাবাদীর এই চেতনার দ্বারা। আমি যতটুকু পড়েছি তাতে আমার কাছে মনে হয়েছে যে এই দর্শনটি এত অমোঘ, এই দর্শনটি এত বাস্তব, আজও তা এত কঠিনভাবে বলবো আমি, কঠিনভাবে প্রাসঙ্গিক, যেটা বিশ্লেষণ করে বলার অপেক্ষা রাখে। আমি গতকালই প্রদ্যোৎ দেব শর্মা নামে একজন রাজনীতিবিদ এবং ত্রিপুরার রাজপরিবারের উত্তরাধিকার, তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি মন্তব্য, তিনি উত্তর পূর্ব ভারত সম্পর্কে উনি ক্ষমতা মানে ক্ষমতা আসার পর, প্রধান উপদেষ্টা হওয়ার পর শুধু একটি কথা বলেছিলেন যে উত্তর পূর্ব অঞ্চল ভূমিবেষ্টিত। এই কথার পরিপ্রেক্ষিতে গতকাল প্রদ্যোৎ দেব শর্মা, ওটা এ I N I একটা সংবাদ মাধ্যম, সেখানে সাক্ষাৎকারে সে বলেছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর আমাদের দখল করে নেওয়া উচিত। দখল, এই শব্দটি বলেছে, দখল করে নেওয়া উচিত চট্টগ্রাম। এটা সেই সময় হাতছাড়া হয়ে গেছে উনিশশো আটচল্লিশ সালে। এটা তার বক্তব্য যে আমরা নানা ঘটনার মধ্যে দিয়ে আমরা সেদিন একসাথে হয়েছি। ওটা একটা করদ মিত্র রাজ্য ছিল, আমরা ভারতের সাথে আছি, কিন্তু অনেক কিছু আমাদের হাতছাড়া হয়ে গেছে, বক্তব্যটা এরকম। কিন্তু প্রদ্যোৎ দেব শর্মা উনি বোধহয় জানেন না, ত্রিপুরার মহারাজা যেদিন ছিলেন তিনি কিন্তু জিন্না সাহেবের কাছে গিয়ে বসেছিলেন যে পাকিস্তানে যদি আমি যোগ দিই তাহলে ত্রিপুরার স্ট্যাটাস কি হবে। তো জিন্না সাহেব একটা সাদা কাগজ ছুড়ে বলেছিলেন, একটা সাদা কাগজ ছুড়ে বলেছিলেন যে আপনি যে স্ট্যাটাস চান, আপনার ত্রিপুরা স্বাধীন থাকবে, আপনি পাকিস্তানে যোগদান করেন। কিন্তু আলটিমেটলি সেটা করেনি, তারা ওই দিকেই দিয়েছে। তো ত্রিপুরার মহারাজা বা ত্রিপুরা রাজ্যটি সে যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, ইন্ডিয়াতে যাবে না পাকিস্তানে যোগ দিবে, এবং জিন্না সাহেবের সাথে যে আলোচনায় তার যে পূর্বপুরুষ যিনি ওই সময় সাতচল্লিশ সালের রাজা ছিলেন, এটা বোধহয় প্রদ্যোৎ দেব শর্মা জানে না। তিনি এখন ভারতীয় জাতীয়তাবাদের একেবারে দেহের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে বড় কথা বলছেন এবং চট্টগ্রাম বন্দর দখল করতে চায়। তো এইটা রুখবার জন্য বাংলাদেশি মানুষের যে অন্তর্নিহিত চেতনা, সে হয়তো ওটা মানে দর্শনগত বিশ্লেষণ হয়তো জানে না, কিন্তু অন্তর্গত যে তার যে তাগিদ সৃষ্টি করে, সে তাগিদটাই সৃষ্টি করে হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। সে হয়তো নাম দিয়ে সংজ্ঞায়িত করতে পারে। এইরকম যারা বক্তব্য রাখেন ভারতের রাজনীতিবিদ অথবা কোনো তাত্ত্বিক বিশ্লেষক বা যে কোনো মানে তাদের ওখানকার বিদ্বজ্জন সমাজ, তখন আমাদের যে অহংকারে আঘাত করে, এই অহংকারে আঘাত করাটাই হচ্ছে জাতীয়তাবাদ। এবং বাংলাদেশের যখন এই ধরনের আঘাতের সম্মুখীন হয়, তখন সেটাই হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। কারণ আমার টোটাল ভূখণ্ডটাকে জাস্ট আমি এক কথায় প্রকাশ করতে পারি। আমার সারা বাংলাদেশের ডেফিনেশন যেটা, সে ডেফিনেশনের শিরোনাম হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ। এবং এটিকে অত্যন্ত স্তরে স্তরে বিশ্লেষণ করেছেন এবং এর একটা তাত্ত্বিক রূপ দাঁড় করিয়েছেন মারুফ মল্লিক। এটা একটা অসাধারণ কাজ তিনি করেছেন। আজও এই জন্য প্রাসঙ্গিক যে আজকে আমরা দেখেছি যে নানা সময়ে ভারতের রাজনীতিবিদরা নানা ধরনের বয়ান তৈরি করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালিয়ে যান। এবং গতকালও একটি ঘটনার কথা আমি যেটি উল্লেখ করলাম, তখন এই বইটি আমার মনে হয় বাড়িতে বাড়িতে প্রতিটি মানুষের কাছে যাওয়া উচিত। এমনি সাধারণ মানুষ তার মনে আঘাত লাগবে। আবার এক শিক্ষক, রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর আমানুল্লাহ সাহেব, তিনি একবার একটি প্রোগ্রামে এসে, আমাদের প্রোগ্রামে এসে বলেছিলেন যে জাতীয়তাবাদ মানে কি? জাতীয়তাবাদ মানে বলে তিনি খুব সহজ একটা সংজ্ঞা দিলেন যে নিজের সম্পর্কে অহংকার করা। তোমাদের মনে রাখতে হবে যে জাতীয়তাবাদী রাজনীতি করো তোমরা, জাতীয়তাবাদের অর্থই হচ্ছে নিজের সম্পর্কে অহংকার করা, এটাই হচ্ছে জাতীয়তাবাদ, এটুকুই শুধু মনে রেখো। তারপরে একটু ব্যাখ্যা দিয়ে বললেন, তোমার যে গাছ, তোমার যে মাছ, তোমার যে আবহাওয়া, তোমার যে নদী, তোমার যে পাহাড়, তোমার যে জাতিসত্তা, এইটা নিয়ে তুমি যে অহংকার করো, ওটাই হচ্ছে জাতীয়তাবাদ। তো সেদিন সেই ভাইস চ্যান্সেলর সাহেবের এই কথাটা খুব সুন্দরভাবে এবং একটা ইউনিভার্সিটির ছাত্র বোঝার মতো করে তিনি কথাটা বলেছিলেন, সেটা আজও আমরা মানে আমি ধারণ করে থাকি। এখানে একটা বিষয় শুধু আমি বলবো যে বাঙালি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্যে কন্ট্রাডিকশন আছে, কিন্তু বাঙালি যে একটা জাতিসত্তা, একটি সত্তা, একটা রেস, রেসটা হচ্ছে একেবারে বায়োলজিক্যাল, এটা হচ্ছে একে বায়োলজিক্যাল এবং এটা পশ্চিম বাংলার বাঙালি আমাদের বাঙালির মধ্যে কোনো পার্থক্য নাই। আমরাও ভাত খাই, ওরাও ভাত খায়, আমরা আলু ভর্তা খাই, তারাও আলু ভর্তা খায়, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তারাও করি। এবং বায়োলজিক্যাল এই কারণে যে চেহারাগত দিক থেকেও খুব একটা গরমিল নেই। প্রায় যদি বিশ্বের যে কোনো দেশে পশ্চিমবাংলার লোককে আমাদের লোককে ছেড়ে দিলে পর সবাই বলবে যারা একই রেস। যেটা পৃথিবীর বিভিন্ন দেশেও কিন্তু এই ধরনের রেস আছে, কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটি ভিন্ন। মমতা ব্যানার্জি কিছুদিন আগে বলেছেন যে ওরা বাঙালি, আমরাও বাঙালি, মানে বাংলাদেশিরা এরাও বাঙালি, আমরাও বাঙালি, কিন্তু আমাদের আইডেন্টিটি হচ্ছে, আমাদের ন্যাশনালিটি হচ্ছে আমরা ইন্ডিয়ান, ওরা বাংলাদেশি। শেখ হাসিনা বাঙালি বাঙালি করতে করতে তার মুখে ঘা পেয়ে গেছে, কিন্তু পাসপোর্টে কিন্তু বাংলাদেশিটা লিখতেই হয়েছে, যেটা এত সত্য, এটা এত বাস্তব, আবার পলিটিক্যাল বাউন্ডারিকে এত বেশি চিহ্নিত করে, আবার স্বাধীন সত্তাকে এত বেশি নিশ্চিত করে যে বাংলাদেশি জাতীয়তাবাদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার দিয়েও শেখ হাসিনা পাসপোর্টের মধ্যে ওটা রেখে দিতে বাধ্য হয়েছে। এটা একটি এমন ঘটনা আমরা অনেকেই হয়তো জানি বা জানি না, কিন্তু পাসপোর্টের মধ্যে শেখ হাসিনা আপনি বাদ দিতে পারেননি। মানে শেখ হাসিনার প্রবণতা হচ্ছে জিয়াউর রহমান যা করে গেছে সেটিকে রাখা যাবে না। যেমন সংবিধানের মধ্যে আল্লাহর নাম এবং আস্থা এবং বিশ্বাসের কথা বলেছেন, ওটাও বাদ দিয়েছে। আবার বিসমিল্লাহির রহমানির রহিমটা বাদ দিয়েছে। এগুলো সমস্ত পলিটিক্যাল ব্যাপার, এটা উনি এটি করেছেন, কিন্তু বাংলাদেশিটা আলটিমেটলি তিনি বাদ দিতে পারেননি। এটা শেখ হাসিনা এ ব্যাপারে আর যেতে পারেননি, এখানে আর তিনি হাত দিয়ে ওটা মুছে ফেলতে পারেননি। মানে ওটা মুছে ফেলতে গেলে বাংলাদেশের আইডেন্টিটি থাকে না। আমি বলেছি রেস বহু দেশেই থাকতে পারে। আপনার আমেরিকার হোয়াইটরা আর ইংল্যান্ডের বা জার্মানি বা ফ্রান্সের হোয়াইটরা রেস তো একই, বায়োলজিক্যাল শেপ তো একই, হোয়াইট ম্যান, আমি হোয়াইট ম্যানদের কথা বলছি। কিন্তু ইমারসন নামে একজন বিখ্যাত রাইটার আছে আমেরিকার, মানে স্বাধীনতার জাস্ট ইমিডিয়েট পরপরই ইমারসন, তিনি একজন কবি নাম করা, তিনি একজন প্রাবন্ধিক, তিনি কিন্তু খুব একেবারে রুখে দাঁড়িয়েছেন। জন্য অনেকেই সেই সময় মানে বলা বলি করছে যে আমরা তো আর ওরা তো একই, ওরাও ইংরেজিতে কথা বলে, আমরাও ইংরেজিতে কথা বলি, তো সুতরাং ইয়ে হবে কেন, আমরাও ইংলিশ ওরাও ইংলিশ, নো আমরা আমেরিকান। এই ইমারসনের